হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এই সকালবেলা উঠে আমার স্নান টান, দেখো আমার তো স্নান হয়ে গেছে। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের রান্না হয়ে গেছে, দিদিভাই তো রান্না করে দিয়ে ভোট দিতে গেছে। আর তোমাদেরকে আগেই বলে দিই আজকে আমাদের ভোট দেওয়ার ডেট। তো দিদিভাই রান্না করে ভোট দিতে গেছে। তো চলো তোমাদেরকে দেখে দিই কী কী রান্না হয়। এটা মাছ, কাঁচকলা, আলু বেগুন দিয়ে আর পেঁপে দিয়ে একটা তরকারি, আর এটা আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরো দিয়ে ঝোল। এটা জাস্ট আমিই খাবো, এটা কেউ খাবে না, এটা আমিই খাবো। আর এখানে আছে কুঁদরি আলু তরকারি। বড় মেয়েটা খেতে বসে গেছে, ছোটোটা এখনও স্নান করেনি, ছোটোটা স্নান করার পরে ভাত খাবে। তো আমরা তোমাদের দাদাভাই কাজে গেছে, ও কাজ থেকে এলে আমরা খেয়ে দিয়ে ভোট দিতে যাবো। দিদিভাই ওরা তখন ভোট দিয়ে চলে আসবে, তারপরে আমরা ভোট দিতে যাবো। আমি বলেছিলাম যে ভোট দিতে যাবো, তো আমরা এখন ভোট দিতে যাচ্ছি। দেখো কীরকম রোদ, এখন বাজে 2:30 মতো। তো আমরা যাচ্ছি। এটা আমার প্রথম ভোট, মানে লোকসভায় প্রথম ভোট, কিন্তু আগে পঞ্চায়েত ভোট দিয়েছি, কিন্তু এই লোকসভা ভোটটা দেইনি, এটা প্রথম ভোট। তো চলো যাই।
ভোট দিতে এসে দেখি যে এতটাই ভিড় যে মানে মেয়েদের ভিড়টা একটু কম ছিল, কিন্তু ছেলেদের ভালোই ভিড় ছিল। তাই আমার তো হয়ে গিয়েছিলো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখনও হয়নি। তো আর আমাদের এখানে ভোট দেওয়ায় অন্য জায়গায় যেরকম ঝামেলা হয়, আমাদের এখানে ঝামেলাও কিছু হয়নি, সুস্থভাবেই ভোটটা হয়েছিল। তো আমি এখানে বসে আছি আর তোমাদের দাদাভাই ওইখানে লাইনে আছে, ভোট দেবে বলে।
তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আসার সময় মেয়েকে নিয়েছিলাম, এসেছিলাম।
সব চলা সেই।
তো এখন মেয়েকে নিয়ে এসেছিলাম, কিন্তু আর দাদু যখন, ওর দাদুর তো ভোট হয়ে গেছে, আমাদের আগে দাদুর ভোট হয়ে গেছে, তো দাদু ওকে ঘর নিয়ে চলে গেছে। তো আমরা দুজনে এই যে বাড়ি যাচ্ছি সাইকেলে। আজকে তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, মেঘটাও উঠছে। তো চলো বাড়িতে যেয়ে কথা হচ্ছে। মেঘটা কেমন উঠছে শুধু দেখো।
মঙ্গলবার দিন
তো এখন রাত্রি 8টা মতো বাজে। তো আজ আমাদের কোনো ভাত হবে না, দুপুরে যে ভাত হয়েছিল তাতে জল ঢেলে রেখেছি, এখন জল ঢালেই ভাত খাবো আমরা। তো তার জন্য যে আলু কুঁদরি কুটেছি, আলু কুঁদরিটা ভাজবো। তো চলো আলু কুঁদরিটা ভেজে নিই। ফ্রেন্ডস, এখন বাজে 10টা, তো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, তো আমরা ওখানে ঘুমোবো। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এটাই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, এবং যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো তো তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো ঠিক আছে, টাটা।